নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তাদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার বাড়ি প্রকল্পের যারা প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেয়েছে, সেই বারো লক্ষ উপভোক্তাদের দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকার তারিখ প্রকাশ করল নবান্ন। তবে বন্ধুরা, জানা গিয়েছে অনেক বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তারা দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা পাবে না। তো বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে যে সকল উপভোক্তারা ষাট হাজার টাকা করে প্রথমে পেয়েছে, তারা কবে দ্বিতীয় কিস্তির টাকা পাবে, কারা দ্বিতীয় কিস্তির সুবিধা পাবে না, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু, কারা আগে টাকা পাবে? তো বন্ধুরা, বাংলার আবাস যোজনার মাধ্যমে যে সকল উপভোক্তারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছে, তাদের দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মে মাসের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার জন্য প্রক্রিয়া শুরু করে দিয়েছে নবান্ন। তবে এর মধ্যে বেশ কিছু নতুন তথ্য উঠে এসেছে। দেখা যাচ্ছে প্রথম কিস্তির টাকা পেয়েও আবাসের কাজ চলছে ঢিলে ঢামে। এখনও বেশ কিছু উপভোক্তা বাড়ি নির্মাণ শুরুই করেনি, আবার কিছু উপভোক্তা বাড়ি নির্মাণের সামগ্রী ক্রয় করেননি। কয়েকটি জেলাতে কাজের অগ্রগতি হলেও বেশ কিছু জেলাতে কাজ অনেকটা ধীর গতিতে চলছে। তাই আর কয়েকদিনের মধ্যে আবাসের দ্বিতীয় কিস্তি পাঠানোর জন্য তৎপরতা দেখা গিয়েছে নবান্নের। বন্ধুরা, কিছুদিন আগেই নবান্ন থেকে আবাস যোজনার দ্বিতীয় কিস্তি দেওয়ার প্রস্তুতি নেওয়ার প্রক্রিয়া দেখা গিয়েছিল। প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়া হয়েছে গত ডিসেম্বর মাসে। সেই মতো বাড়ি নির্মাণ করতে শুরু করেছে বারো লক্ষ প্রথম কিস্তির উপভোক্তা। এবার রাজ্য সরকারের পক্ষ থেকে বাড়ি নির্মাণের জন্য দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার প্রস্তুতি শুরু হয়েছে। সরকার চাইছে নির্ধারিত সময়ের আগেই প্রথম দফার বারো লক্ষ বাড়ি নির্মাণ করে ফেলতে। সেই জন্যই মে মাসের দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা উপভোক্তাদের ব্যাংকে পাঠাতে চায় নবান্ন। এবার দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন যে বারো লক্ষ নাগরিক প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছে, তারা জুন মাসের দ্বিতীয় কিস্তির টাকা পাবে। কিন্তু এখন রাজ্য সরকার চাইছে মে মাস থেকেই সেই টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করতে। বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পে যে বারো লক্ষ উপভোক্তা প্রথম কিস্তির টাকা পেয়েছিলেন, তাদের লিন্টন পর্যন্ত বাড়ি নির্মাণ করতে বলা হয়। তারপর সমীক্ষা করে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কথা ছিল।
সমীক্ষা করে যা দেখা গিয়েছে তাতে চিন্তিত নবান্ন। এখনও পর্যন্ত বাড়ি নির্মাণ করার জন্য প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করেননি অনেক উপভোক্তা। আবার বাড়ি তৈরির সামগ্রী জোগাড় করলেও অনেক উপভোক্তা বাড়ি নির্মাণ শুরু করেননি। প্রায় তিরিশ শতাংশ বাড়ি এখনও নির্মাণ হয়নি। আধিকারিকদের বক্তব্য, সরকারি নির্দেশ প্রথম কিস্তির টাকা পাওয়ার প্রত্যেকের বাড়িতে নজরদারি কাজ শেষ করতে হবে। সরকারি আধিকারিকদের বাড়িতে বাড়িতে গিয়ে দ্বিতীয় পর্যায়ের সমীক্ষা শীঘ্রই শেষ করতে বলা হয়েছে। যারা বাড়ি নির্মাণ শুরু করেননি কিংবা যারা লিন্টন পর্যন্ত বাড়ি নির্মাণ করেননি তাদেরকে তাড়াতাড়ি বাড়ি নির্মাণ করতে নির্দেশ দিতে হবে। এবার দেখুন বন্ধুরা, Awas Yojana যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছে তাদের দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা কবে দেওয়া হবে? বন্ধুরা, দু হাজার পঁচিশ বাজেটে ন হাজার ছশো কোটি টাকা বাংলার বাড়ি প্রকল্পে বাকি ষোলো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তি দেওয়ার জন্য বরাদ্দ করা হয়েছে। বাজেট পরবর্তী সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, মোট আঠাশ লক্ষ উপভোক্তা বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে টাকা পাবে। বারো লক্ষ উপভোক্তা ডিসেম্বরে প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেয়েছে। এবার বাকি ষোলো লক্ষ উপভোক্তা ডিসেম্বরে প্রথম কিস্তির টাকা পাবে। রাজ্য সরকার চাইছে বারো লক্ষ উপভোক্তাদের টাকা দেওয়া শেষ হয়ে গেলে ষোলো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া শুরু করা হবে। তাই দ্বিতীয় কিস্তির টাকা বারো লক্ষ উপভোক্তাকে সময়ের আগেই দেওয়া হবে। সূত্র মারফত জানা যাচ্ছে, মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে বারো লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হবে। তারপর যারা ওয়েটিং লিস্টে থাকবে সেই ষোলো লক্ষ উপভোক্তা ডিসেম্বরের আগে প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেতে পারে। অর্থাৎ বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে যে সকল উপভোক্তা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছে তারা দ্বিতীয় কিস্তির টাকা মে মাসের দ্বিতীয় সপ্তাহের পর থেকে পেতে পারে। তবে বন্ধুরা, এখনও অনেক উপভোক্তা প্রথম কিস্তির টাকা নিয়ে ঘর তৈরি করা শুরু করেনি, যে কারণে বন্ধুরা দ্বিতীয় কিস্তির টাকা ছাড়া হচ্ছে না। তার বন্ধুরা, যারা ওয়েটিং লিস্টে আছে সেই সকল ষোলো লক্ষ উপভোক্তা ডিসেম্বর মাসে প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেতে পারে।